বোঝে না আমরা ভাড়াটিয়া নই, অন্যরা ভাড়াটিয়া। তাদেরকে কতদিনের জন্য বাসায় রাখবো, কতদিনের জন্য রাখবো না, কারে কয়টা রুম দিব, কার কার ভাড়া কত ধার্য করব, কার ভাড়া বাড়াবো, কার ভাড়া কমাবো, কাকে বিদায় করব, কাকে মাল সহ বিদায় করব, কার মাল তালা মেরে রেখে বিদায় করব, এই চিন্তা, এই পরিকল্পনা, এই সিদ্ধান্ত বাংলাদেশের তৌহিদি জনতা গ্রহণ করবে। ঠিক কিনা বলেন? এখানে গ্রাম শহরে কি হয় বলবো? প্রস্তুত ঘরে ঘরে, কারা প্রস্তুত বলবো? বলবো কিনা? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক না? মাশাআল্লাহ। সাউন্ড সিস্টেমটা আরেকটু যদি আরামদায়ক হতো, আমি গলাটা ছেড়ে কষ্ট কম করে গাইতে পারতাম। এখন কষ্ট হচ্ছে, এরপরে গাইছি ইনশাআল্লাহ। যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবুয়ত দান করলেন প্রকাশ্যে, নবুয়ত প্রকাশ পেল নবীজি চল্লিশ বছর বয়সে, ঠিক কিনা বলেন? এরপর নবীজি তেরো বছর ছিলেন কোথায়? মক্কায়। হিজরত করে গিয়ে আরো দশ বছর কোথায়? মদিনায়। মক্কার তেরো বছরের যখন চলে, প্রথম দিকে, শুরুর দিকে নতুন নতুন সাহাবী যারা গোলামরা ইসলাম কবুল করছেন, অসহায় দরিদ্র মানুষরা ঈমান কবুল করছেন, এই দরিদ্র নবীন সাহাবীদের উপর কাফের মুশরিকদের অত্যাচার নির্যাতন বেড়ে গেল। নবীজি বললেন, তোমাদের মধ্যে যাদের পক্ষে সম্ভব আবিসিনিয়ায় হিজরত করে চলে যাও। একটা দেশের নাম, বর্তমানে এটার নাম ইথিওপিয়া। সৌদি আরব থেকে একটা লোহিত সাগর পার হলেই ওইটা পাওয়া যায়। সাহাবায়ে কেরাম অনেকেই চলে গেলেন, আশি থেকে নব্বই জনের কাফেলা। সেই সাহাবীরা পরবর্তীতে সবাই আর মক্কা মদিনায় ফিরে আসেন না, ইতিহাসে পাওয়া যায় না, সবাইকে পাওয়া যায় না। হিজরতের সময় নাই, বদর যুদ্ধে নাই, মসজিদ নববী নির্মাণে নাই, সুলহে হুদায়বিয়ায় নাই, বয়াতের দোয়ানে নাই, মক্কা বিজয়ে নাই। সেই আবিসিনিয়ায় যাওয়া কিছু সংখ্যক সাহাবীরা কোথায় গেলেন? তারা ভাবলেন মক্কার অবস্থা খারাপ, নবীর পরামর্শে চলে আসছি, মক্কার অবস্থা কবে ভালো হবে এটা আল্লাহর হাতে, নবীজিকে পাহারা দেওয়ার জন্য আল্লাহই আছেন, আরো মুমিনরা আছে। আমরা যেখানে আল্লাহ নবী পাঠাইছেন এখানে আরাম, কিন্তু এখানে থাকবো না, দ্বীনের দাওয়াত নিয়ে আমরা সারা দুনিয়ায় ছড়িয়ে যাব।
এই ছড়িয়ে যাওয়া মুসলমানদের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা হযরত আমিনা, তার আপন চাচাতো ভাই নবীজি চাচাতো মামা হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবি ওয়াক্কাস তার আব্বা, সেই আবু ওয়াক্কাসের নেতৃত্বে চার থেকে আটজন সাহাবীর একটি কাফেলা সমুদ্র পার হয়ে মাল ভর্তি জাহাজ নিয়ে, হৃদয় ভর্তি ঈমান নিয়ে আরব সাগর ভারত সাগর পাড়ি দিয়ে তারা চট্টগ্রাম অঞ্চল দিয়ে আমাদের বাংলাদেশে প্রবেশ করেন।
সুবহানাল্লাহ।
সময়টা কখন জানেন? নবীজি তখনও মক্কায়, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মদিনাবাসী তখনও নবীজিকে পায় নাই, তখনও তলাল বাদ্রু আলাইনা গায় নাই, তখনও মসজিদে কুবা নির্মাণ হয় নাই, মসজিদে নববীর স্থান নির্ণয় হয় নাই, বদর যুদ্ধ আরো পরে। তখনই নবী হলেন মক্কায় আর ইসলাম হলো বাংলাদেশে, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই ইসলামকে ধাক্কা মারলেই পড়ে যাবে, ঠেলা দিলেই সরে যাবে, ফু দিলেই উড়ে যাবে, ধমক মারলেই পিছিয়ে পড়বে নাকি?
না। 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 না।
সেই ইসলাম অত্যন্ত গভীরে প্রথিত ইসলামের শিকড়, ঠিক কিনা? থেকে সুপারি ফেলে দেওয়া যায়, খয়ের পরিবর্তন করা যায়, জর্দা পরিবর্তন করা যায়, চুন কমানো যায়, বাড়ানো যায়, কিন্তু চিনি এবং পানি মিশানো শরবত থেকে চিনি আলাদা করা যায় না, ঠিক না? বাংলাদেশ এবং ইসলাম দুইটাকে আল্লাহ পাক চিনি পানির মতো মিশায় ফেলেছেন। এখন যাদের এই শরবত খাইতে ভালো লাগবে না, তারা বিশ্বের যে কোনো দেশের টিকিট কেটে বিমানে উঠে চলে যাওয়ার সুযোগ রাখে, এছাড়া অন্য কিছু করার নাই, ঠিক না বলেন?
ঠিক। ঠিক।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। গাইব আমি সঙ্গীতটি গাইতে থাকবো দু তিন মিনিট।
গান।
এর ভিতরে আমাদের স্বেচ্ছাসেবক তরুণেরা ব্যাগ হাতে নিয়ে আপনাদের মাঝখান দিয়ে একটু বিচরণ করবে। আপনারা ভীত হবেন না, সন্ত্রস্ত হবেন না, বিভ্রান্ত হবেন না, বিব্রত হবেন না, বিরক্ত হবেন না, ঠিক আছে? যার পক্ষে সম্ভব সবাই চেষ্টা করেন যেন সম্ভব কিছু হয়। এই ব্যাগের মধ্যে তাদেরকে দান করবেন, যেন তারা এই ধরনের আয়োজন আপনাদেরকে বারংবার বারংবার উপহার দিতে পারে, ঠিক না? আপনাদের সামান্য করে দেওয়া যে অর্থের অর্থটা, এটা তাদের বড় একটা সহযোগিতা হবে। আমি বলতেছি তোমরা ঢুকে যাও ভিতরে ব্যাগ নিয়ে, আপনার সঙ্গীত শুনুন এবং তাদেরকেও একটু মনোযোগ দিন, ঠিক আছে? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। জীবন কোরবান করি নাই, একাত্তরে করি নাই, মাত্র সেদিন করতে হয় নাই ভাই। চারিদিকে দুশমন আছে না নাই?
আছে।
চারিদিকে দুশমন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রু। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। দুই হাজার তিনে লেখা সঙ্গীত, বাইশ বছর আগে। এখনো তরুণরা পছন্দ করে, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখনো পুরান মনে হয় না, মনে হয় দরকার আছে, ঠিক না?
ঠিক।
ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। দুই হাজার তিনে বলা হয়েছিল, বর্তমান সময়ে এসেও আমাদের সীমান্তের কৃষকেরা, শ্রমিকেরা, মজুরেরা, ওখানকার ছেলেরা, ওখানকার তরুণরা ভারতের বিরুদ্ধে আঙ্গুল উঁচিয়ে ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কার দিচ্ছে।
এটা দে একসাথে দিয়ে দে। এই ধর, এই নাও, এই তো একসাথে সব। দে, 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 একটু
সীমান্তে আমাদের বন্ধুরা, আমাদের এদেশের নাগরিকেরা দুঃসাহস দেখিয়ে ভারতকে বলছে নারে তাকবীর, আল্লাহু আকবার। ঠিক বলেন?
ঠিক।
সঙ্গীত হারিয়ে যায় না, অবচেতন মনে হোক সচেতন ভাবে হোক, এক সময় এটা তরুণরা আমল করতে থাকে, ঠিক কিনা বলেন? দুই হাজার দশে গিয়েছিলাম, পনেরো বছর আগে। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে।
ঠিক।
আর কিছু থাক আর না থাক এদেশে ইসলাম থাকবে।
ঠিক।
দুই হাজার দশে কথাটা লেখা এবং বলা মিলতেছে কিনা বলেন?
অবশ্যই।
দেখেন, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বর্তমান নতুন বইয়ের পাতায় স্বাধীনতার ইতিহাস চেঞ্জ হচ্ছে না? শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, শিল্পপতিরা দেউলিয়া হচ্ছেন না।
ঠিক।
শিল্পপতিরা তাদের পালিয়ে যাওয়ার জন্য, গা ঢাকা দেওয়ার জন্য দাড়ি শেভ করতেছে না? কথাগুলি পনেরো বছর আগে লেখা, একদম মিশা নাকি? না আল্লাহ মিলাই দিচ্ছেন?
মিলাই দিচ্ছি।
লেখাইছিলেন কে? লিখিয়েছিলেন কে? দেখিয়ে দিচ্ছেন কে? লিখিয়েছিলেন কে? দেখাচ্ছেন কে? দাঁড়িয়ে রাখা কি? যান বাঁচানো কি? মাশাআল্লাহ, সবাই মুফতি সাহেব, মাশাআল্লাহ, ফতোয়া নিজেরাই হ্যাঁ দিতে পারে সবাই। আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি। শোনেন, এই দেশ নিয়ে যারাই চক্রান্ত করবে তারা ব্যর্থ হবে, এটা কোরআনে আল্লাহ পাক বলছেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কবে বললেন, কোথায় বললেন, শুনবেন না?
অবশ্যই।
আল্লাহ বলেছেন ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরা আমার দুশমনরা, নবীর দুশমনরা, ইমানদার বান্দাদের দুশমনরা, দ্বীন ও ইসলামের দুশমনরা প্রতিনিয়ত অবিরাম ষড়যন্ত্র করতেই থাকে। আল্লাহ বলতেছেন ওয়ামাকার আল্লাহ, আল্লাহ তার পরিকল্পনা এবং কৌশল সঠিকভাবে ধার্য করে রাখেন। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, সর্বোচ্চ, সর্বোত্তম পরিকল্পনাবিদ। ওদের পরিকল্পনা ছিল বাংলাদেশে মসজিদগুলি মৃতপ্রাণ হয়ে যাক, আল্লাহ পাক মসজিদকে জিন্দা করছেন। করোনার সময় মুসল্লি আরো বাড়ায় দিচ্ছেন, তারাবির নামাজে ভিড় হয় আরো বেশি, কিনা বলেন? তারা চাইছিল মাদ্রাসাগুলো সন্ত্রাসবাদ জঙ্গিবাদের বদনামে বন্ধ হয়ে যাক, মাদ্রাসা বন্ধ না আরো বাড়তেছে বলেন।
সুবহানাল্লাহ।
হাফেজ কমে না বাড়ে, আলেম কমছে না বাড়ছে।
বারে বাড়ছে,
মাহফিল বন্ধের ষড়যন্ত্র অনেক হয়েছে, কমেছে না বেড়েছে?
বেড়েছে।
তারা কমাতে চেয়েছে ওয়ামাকারু, আর আল্লাহ বাড়াচ্ছেন ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বলেন সুবহানাল্লাহ, ঠিক না?
সুবহানাল্লাহ।
আরে মনে করে দেখেন, ইসলাম থাকবে না, ইসলাম রাখবো না, ইসলাম রাষ্ট্র ধর্ম দরকার নাই, এগুলি একটা লোক বলছিল না?
অবশ্যই।
এটা বইলা শেষ করতে পারে না হয় আলেমদেরকে। সেই ব্যক্তিকে আল্লাহ পাক কলা পাতার মধ্যে শোয়া দিছেন, গলার মধ্যে গামছা পেঁচিয়ে দুনিয়াকে দেখায় দিচ্ছেন।
হ্যাঁ। ঠিক।
নাম উল্লেখ করব না, কারণ আমাদের বিদ্বেষ অথবা ভালোবাসা কারণে নয়, আল্লাহর ওয়াস্তে, ঠিক কিনা?
ঠিক।
আমরা মহব্বত করি করি আল্লাহর ওয়াস্তে। আল্লাহর যারা বন্ধু তারা আমাদের বন্ধু, আল্লাহর যারা দুশমন তারা আমাদের দুশমন। যারা আল্লাহর নবীকে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি, আল্লাহ যারা আল্লাহর নবীর সঙ্গে বেয়াদবি করে আমরা তাদেরকে মিসমার করে দিই, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমরা ব্যক্তিগত রাগ কারো প্রতি পোষণ করি না, আমরা হতাম, এটাই হচ্ছে মুসলমানদের আদর্শ, ঠিক কিনা? হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু, আলী কারামাল্লাহু ওয়াজহাহু, যার চেহারাটাকে, যার ব্যক্তিত্বকে আল্লাহ পাক নিজেই আলোকিত, উজ্জ্বল এবং সম্মানিত করেছেন, বলে সুবহানাল্লাহ। কি আলী কারামাল্লাহু ওয়াজহাহু একদিন এক যুদ্ধের ময়দানে অনেক কষ্ট করে টার্গেট করে দৌড়াইতে দৌড়াইতে কি হয়েছে সমস্যা? নড়াচড়া করলে মানুষ ওদিকে তাকায় থাকে, মাইকও দরকার নাই, লড়াও দরকার নেই, তাই না? কথাটা তো আমি বললাম, আপনারা ভুল খেয়াল করেন নাই। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু একটা যুদ্ধের ময়দানে অনেক কষ্ট করে টার্গেট করে দৌড়াইতে দৌড়াইতে একটা কাফেরকে ধরলেন, বলেন সুবহানাল্লাহ। দুষ্ট কাফের, বেতমিজ কাফের, আল্লাহর দুশমন, নবীর গালমন্দ করে নাউজুবিল্লাহ, সাহাবীদেরকে অনেক অত্যাচার করে এবং সে মক্কার সাহাবীদেরকেও বাড়ি ঘর লুটপাট করেছে এবং যুদ্ধক্ষেত্রে অনেক সাহাবীকে সে শহীদ করতেছে। এরকম একটা দুষ্ট কাফের। আলীর রাগ উঠছে, তাকে দৌড়ে ধরছেন, ধরার পর তাকে শোয়াইছেন মাটির মধ্যে, হাঁটু গেড়ে তার বুকের উপরে বসছেন, তাকে এখন হত্যা করবেন। তখন এই কাফের করলো কি, হযরত আলীর চেহারা মুবারকের মধ্যে থুতু মারলো। কি করলো? থুতু ছিটিয়ে দিল। মানুষ মরতেছে তো, শেষমেশ কি করবে? থুতু মারছে। থুতু মেরে চোখ বন্ধ করে পড়ে আছে যে এখন তো আমার মৃত্যু। পরে দেখে যে তাকে কেউ মারতেছে না, মারতে লেট হচ্ছে। তাকে দেখে আলী তাকে মারতেছে না। হযরত আলী দাঁড়ালেন, বললেন তুমি উঠে দাঁড়াও, আমি তোমাকে হত্যা করার জন্য ধরেছিলাম একটা রাগ থেকে, গোসা থেকে, এবং সেই রাগ গোসা ছিল আল্লাহর ওয়াস্তে। বলেন সুবহানাল্লাহ। তুমি আল্লাহর দুশমন, নবীর দুশমন, মুসলমান। থুতু খাওয়ার পর রাগ আসে না, কার না উঠবে? বললেন এখন থুতু খাওয়ার পর ওই রাগ নিচে পড়ে গেছে, নিজের রাগ বেশি বড় হয়ে গেছে, এই নিজের রাগে তোমাকে আমি মারবো না, কারণ ছাড়া, ব্যক্তিগত কারণে কাউকে মারি না, ছেড়ে দিলাম, তুমি যুদ্ধে চলে যাও, স্বাধীনভাবে যুদ্ধ করো। আমি যদি আরেকবার দৌড়িয়ে তোমাকে পেয়ে ধরতে পারি তখন হত্যা করব। বলেন সুবহানাল্লাহ।
এই কথা বলে আলী বিদায় হইলেন। আলী অন্যদিকে চলে গেলেন। এই যুদ্ধ একটু করে আইসা দেখেন সে এখানে দাঁড়াই আছে, নড়ে না চড়ে না, কোথাও যায় না। আল্লাহ আলী বললেন, এই মিয়া তুমি যাও না কেন, তোমার ছেড়ে দিলাম। সে বলে, আমি তো আর যাবো না, যাবো কোথায়, আমি আপনার সঙ্গে থাকবো, আমাকে কলিমা পড়ায় নেন। এই হচ্ছে ইসলামের শিক্ষা, ঠিক কিনা বলেন? এরকম না? ওয়াহশি হাবশি একজন গোলাম, সন্ত্রাসী, দুষ্কৃতিকারী, গুপ্তঘাতক, যত শব্দ আছে তার ব্যাপারে বলতে পারেন ইসলাম গ্রহণের আগে। তাকে ভাড়া করে আল্লাহর নবীর আপন চাচা হযরত হামজাকে হত্যা করানো হয়েছিল। হযরত হামজাকে যে ওয়াহশি হত্যা করলো, মক্কা বিজয়ের পর সেই ওয়াহশি ঈমান আনলো, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী যখন বয়ান করতেন, মসজিদে বসতেন, মাহফিলে বসতেন, সাহাবায়ে কেরাম বসা, ওয়াহশিও বসা, তিনিও তো তখন রাদিয়াল্লাহু আনহু, ঠিক কিনা বলেন? তিনি ইসলাম গ্রহণের সঙ্গে সঙ্গে আল্লাহ ওনার উপর সন্তুষ্ট, তিনিও আল্লাহর উপর সন্তুষ্ট, বলেন সুবহানাল্লাহ। অথচ আমাদের হামজা আসাদুল্লাহি ওয়া আসাদুর রাসূলি, আল্লাহ এবং রাসূলের সিংহ হামজা, আমাদের সবচেয়ে বড় নেতা ছিলেন হামজা যুদ্ধের ময়দানে। সেই সিপাহসালারকে যে গুপ্ত হত্যা করেছে, সেই লোকটা ইসলাম গ্রহণের পর মুসলমানরা তাকে বন্ধু বানায় নিয়েছে। নবীজি বলতেন, ওয়াহশি, জি হুজুর, আমি যখন কথাবার্তা বলি, আলোচনা করি, মঞ্চে বসি, তখন চোখের বরাবর সামনে তুমি বসো না, তোমার দিকে তাকাইলে আমার খারাপ লাগে। হাউমাউ করে কান্দা দিয়ে আইলো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি মাফ করেন নাই? সাংঘাতিক অপরাধ করছি, আল্লাহ কি মাফ করে নাই? আপনি যদি আমার দিকে রাগ গোসা থাকেন, আমি তো জাহান্নামে যাব। নবীজি বললেন, আল্লাহ মাফ করছেন, আমিও মাফ করছি, এবং তুমি জান্নাতে যাবা সেই দোয়াও করতেছি। তোমার দিকে একটু পরিমাণও আমার রাগ নাই, তুমি ঈমান এনেছো, জাহান্নাম থেকে নিজেকে বাঁচিয়ে আমাদের সঙ্গে এসছো, এটি তো আমরা খুশি, কিন্তু তোমাকে দেখলে আমার চাচার কথা মনে হয়। এটা তোমার দিকে রাগ না, তোমাকে দেখলে ঘটনাটা মনে হয়। পড়বো হবে না? হবে কিনা বলেন? তার দিকে আল্লাহ নবীর রাগ নাই, কিন্তু তাকে দেখলে চাচাকে হত্যার কাহিনীটা মনে হবে কিনা? এই জন্য তুমি আড়ালে বসো। এই হচ্ছে ইসলাম, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা বিশেষভাবে ইসলামের সাথে দুশ্মনী করে, নাম উচ্চারণ করে বলতে ভালো লাগে না, বলি না, তারাও যদি মুমিন হয়ে মুসলমান হয়ে তওবা করে পরহেজগার হয়ে এখানে আসে, মাহফিল শুনতেও পারে, মাহফিল করতেও পারে, আমরা বসে শুনবো, অসুবিধা আছে?
না।
তারা যদি পাক্কা হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাক্কির হয়ে আসে, কোথাও পড়াশোনা করে বাইতুল মুকাররমে খতিব বানাইতে আমাদের আপত্তি আছে?
না।
আমরা সবাইকে বুকে টেনে নিব যদি ইসলামের খাতিরে তারা আমাদের বন্ধু হয়, ঠিক কিনা বলেন? কিন্তু যারা জেনে বুঝে শুনে বাংলাদেশের সঙ্গে ইসলামের সম্পর্ককে বিচ্ছিন্ন করার যে কোনো চক্রান্ত করবে, তাদেরকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার আগ পর্যন্ত আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, আমাদের বিপ্লব কখনো থামবে না, ঠিক কিনা বলে?
এটাই হচ্ছে আমাদের সর্বশেষ কথা এবং ঘোষণা। আমি দীর্ঘায়িত আলোচনা করব না, এই মুহূর্তে শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আল কোরআনের কাব্যানুবাদ থেকে অল্প একটু আকর্ষণীয় অংশ আপনাদেরকে শোনাবো। আল কোরআনের কাব্যানুবাদ মানে হচ্ছে পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত ছয় হাজারের অধিক আয়াতের কবিতার মাধ্যমে অনুবাদ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোনো কিছু সৃষ্টি করারও আরো পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক কোরআন মজিদ তার কাছে সংরক্ষিত রেখেছেন। কিন্তু বিশ্ববাসীর জন্য কোরআন দুনিয়াতে আসতে শুরু করেছে এবং এসেছে দেড় হাজার বছর আগে। দেড় হাজার বছর বয়স দুনিয়াতে কোরআনের বয়স, ঠিক কিনা বলেন? এই দেড় হাজার বছরের কোরআনের ইতিহাসে দুনিয়ার অনেক দেশে অনেক ভাষায় কোরআনের তরজমা তাফসীর রচিত হয়েছে, বলি আল্লাহু আকবার। কিন্তু এই কাব্যানুবাদ জিনিসটা বিরল, কঠিন, জটিল, সুদূর পরাহত, অচিন্তনীয়, অকল্পনীয়, অভাবনীয়, অসম্ভব প্রায় একটা বিষয়। কেননা এই কাজটা করতে হলে ইচ্ছামতো কবিতা লিখতে হবে না। আল্লাহর কালামে যে আয়াতে যতটুকু আল্লাহ বলেছেন এর তর্জমা যতটুকু পাওয়া যায় এটাকেই কবিতার তাল লয় ছন্দে অন্তে মিলাইতে হবে, ঠিক কিনা বলেন? কাব্যমান ঠিক থাকতে হবে, সাহিত্যমান ঠিক থাকতে হবে, ভাষার মান ঠিক থাকতে হবে, আরবি থেকে বাংলায় নেওয়ার নিয়ম কানুন, নাহু, সরফ, ফাসাহাত, বালাগাতের সামঞ্জস্য রাখতে হবে। আল্লাহর কালামের শুদ্ধতা, আল্লাহর কালামের উচ্চতা, মহত্ব, বরত্ব, গুরুত্ব, আভিজাত্য এবং ভাব গাম্ভীর্য পূর্ণভাবে অক্ষুণ্ণ রেখে সংরক্ষণ করতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিক তর্জমা করতে হবে। ফাঁকে ফাঁকে করলাম, ফাঁকে ফাঁকে ছাড়লাম হবে না, মূল তর্জমা হইতে হবে। বুঝলাম একটা, লিখলাম একটা, এটা হবে না। আল্লাহ যেটা বুঝেছেন সেটা লিখতে হবে, ঠিক কিনা বলেন? এবং প্রত্যেকটা আয়াতে কারিমার সুস্পষ্ট স্বতন্ত্র স্বতন্ত্র তর্জমা হইতে হবে। পাঁচটা আয়াত মিললে একটা তর্জমা বানায় ফেললাম তাহলে হবে না, আরো অনেক নিয়ম আছে, ঠিক কিনা? সূরা ইউসুফ জানেন না অনেকেই? সূরা ইউসুফ জুড়ে হযরত ইউসুফ আলাইহিস সালামের কিচ্ছাটা লেখা আছে। এই কিচ্ছাটা আমরা সবাই জানি নাকি? সূরা ইউসুফের তর্জমা যদি ইউসুফ আলাইহিস সালামের কিচ্ছা জানেন বলে আপনি আপনার মতো লিখে ফেলেন, এই তর্জমা, এই আয়াতের এই এই সূরার তর্জমা হলো ইউসুফ আলাইহিস সালামের কাহিনী, তাহলে হয়ে যাবে? সেই সূরার মধ্যে যতটুকু যেভাবে মানে যখন যে যে পরিমাণ শব্দ দিয়ে আল্লাহ পাক লিখেছেন সেইভাবে ধারাবাহিক এবং সুস্পষ্ট বিশুদ্ধতার সঙ্গে লিখলে এটা তর্জমা হবে। সেটা আবার কাব্যের মানে উত্তীর্ণ হলে কাব্যানুবাদ হবে। এই জন্য ব্যাপারটা কঠিন। কিন্তু আল্লাহ যখন চেয়েছেন তখন তার এক নগণ্য বান্দার হাতে পূর্ণাঙ্গ কোরআনের কাব্যিক অনুবাদের কাজটি করিয়ে নিয়েছেন। একটা বিষয় শুনবেন না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। বিতাড়িত শয়তান, বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। সূরা রহমানের শেষে কিছু আয়াত শোনাচ্ছি।
كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان؟ هل جزاء الإحسان إلا الإحسان؟ فبأي آلاء ربكما تكذبان؟ ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان؟ مدهامتان فبأي آلاء ربكما تكذبان؟ তেলাওয়াত এ পর্যন্তই থামলাম, লম্বা করলাম না, সময় সংক্ষেপ, আমি তর্জমায় যাচ্ছি। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান। ইয়াকুত ওয়াল মারজান, পদ্মরাগ পদ্ম ফুলের লালিমা, মারজান প্রবাল, সমুদ্র গর্ভে যে প্রবাল উপর থেকে সূর্যের কিরণে ঝকমক করে, আল্লাহ বলতেছেন সেই ঝকমক করা প্রবাল আর যে পদ্ম ফুলের লালিমা মিশ্রিত যে সৌন্দর্য, এই সৌন্দর্য প্রকাশ পায় তোমাদের।